আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাস হচ্ছে অনুশীলনী ৫-এর লাস্ট পর্ব, অর্থাৎ ষষ্ঠ পর্ব। আজকের ক্লাসে আমরা ১০৫ পৃষ্ঠা ৩৫ নং যে সৃজনশীল প্রশ্নটি দেওয়া আছে এটি সমাধান করব। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বলে রাখছি যে ষষ্ঠ শ্রেণীর সবগুলো অধ্যায়ের অঙ্কই সুন্দরভাবে সাজানো দেওয়া আছে আমার এই চ্যানেলের প্লে লিস্টে। অতএব তুমি প্লে লিস্টে প্রবেশ করে যে কোনো অধ্যায়ের অঙ্ক দেখে নিতে পারো। আর যারা ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য কিন্তু ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক আজকের ক্লাস।
35 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুইটি এক্স এর মাধ্যমে লেখো। তাহলে আমাদেরকে ক্রমিক সংখ্যা আমরা এর আগে বুঝেছিলাম যে সংখ্যাগুলো ক্রমিক হলে এই সংখ্যাগুলোর একটি থেকে আরেকটি কত বৃদ্ধি পেয়েছে এটি নির্দিষ্ট করা থাকবে। যেমন আমি যদি লিখি এখানে যে 1 2 3 4 5, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতি ক্ষেত্রে কিন্তু 1 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে প্রতি ক্ষেত্রে যখন সমান সংখ্যক পরিমাণ বৃদ্ধি পাবে তাহলে সেই ক্ষেত্রে এটিকে বলা হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে আমাদেরকে বলা হয়েছে এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স ক নম্বরে দেওয়া আছে। তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে লিখে নেব এখানে যে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে বলছে অপর সংখ্যা দুইটি এক্স এর মাধ্যমে লেখো। তাহলে অপর সংখ্যা দুইটি কত পাচ্ছি আমরা? তাহলে পরের সংখ্যা অবশ্যই 1 বেশি হবে। প্রথম সংখ্যাটির সবচেয়ে ছোট সংখ্যাটি যদি এক্স হয় তাহলে পরের সংখ্যাটি হবে 1 বেশি যদি হয় এক্স এর সাথে আমাদেরকে 1 যোগ করতে হবে। তাহলে এক্স এর পরে অপর একটি সংখ্যা পেলাম আমরা এক্স প্লাস 1, এবং পরের সংখ্যাটি কত হবে, অর্থাৎ এই এক্স প্লাস 1 এর সাথে আবার 1 আমাদেরকে যোগ করতে হবে। তাহলে পরের সংখ্যাটি হবে এক্স প্লাস 1, এটা তো আছেই, এর সাথে আমাদেরকে 1 যোগ করতে হবে। তাহলে আমরা আরও 1 যোগ করলাম, তাহলে পরের সংখ্যাটি আমরা পাচ্ছি মূলত এক্স প্লাস 2। এটি মূলত উত্তর যে অপর দুইটি সংখ্যা হবে এক্স প্লাস 1 এবং এক্স প্লাস 2। 35-এর খ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। এখন দেয়া তথ্য বলতে আমরা ক নম্বরে কিন্তু পেয়েছি হচ্ছে তিনটি সংখ্যা কিন্তু আমরা পেয়েছি ক নম্বরে। মূলত ক নম্বর থেকে প্রাপ্ত ওই তথ্যের আলোকে আমাদেরকে তিনটি সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখে নিতে পারি এখানে যে ক হতে পাই বা ক হতে প্রাপ্ত তাহলে সংখ্যা তিনটি যথাক্রমে একটি সংখ্যা এক্স, এটা আমাদের প্রশ্নে বলা ছিল, আরেকটি সংখ্যা আমরা পেয়েছিলাম পরের সংখ্যা এক্স প্লাস ওয়ান, তৃতীয় সংখ্যা পেয়েছিলাম আমরা এক্স প্লাস টু। এখন প্রশ্ন মতে বলেছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখব? আমরা লিখব প্রশ্ন মতে x plus x plus one plus x plus two equal পাচ্ছি আমরা কত? 24। এটা আমাদের উদ্দীপকে বলা আছে। বা এখন আমাদের প্রয়োজন হচ্ছে এক্স এর মান বের করা। তিনটা এক্স আছে, আমরা যোগ করে দিলাম 3x পেলাম, প্লাস এখানে 1 আর 2 আছে, যোগ করলে আমরা 3 পাচ্ছি, ইকুয়াল 24। বা তাহলে 3x equal পাচ্ছি আমরা 24, এখানে প্লাস 3 আছে মাইনাস 3 হবে, বা 3x equal আমরা পাচ্ছি কত? 21। বা এবার আমরা এক্স এর মান বের করব, এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 21 ডিভাইডেড, এখানে যেহেতু ইন্টু আছে 3 3, তাহলে অতএব এক্স ইকুয়াল আমরা পাচ্ছি কত? 3 7 21, অর্থাৎ এক্স এর মান পাচ্ছি 7। তাহলে বলছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। অতএব প্রথম সংখ্যা সমান 7, দ্বিতীয় সংখ্যা ইকুয়াল পাচ্ছি আমরা 7 প্লাস 1 এখানে আছে, তাহলে 8, তৃতীয় সংখ্যা তাহলে 7 প্লাস 2 এখানে রয়েছে এক্স এর মান 7 লিখে দিলাম, অর্থাৎ 9। তাহলে আমাদের সংখ্যা তিনটি হচ্ছে মূলত 7, 8 এবং 9। 35-এর গ নম্বর প্রশ্নে বলা হয়েছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, এরপরে কমা দেওয়া আছে, প্রাপ্ত সবচেয়ে ছোট ও বড় সংখ্যা দুইটির যোগফল অপেক্ষা 4 বেশি, ওয়াই এর মান নির্ণয় করো। তো এক্ষেত্রে আমরা সবচেয়ে বড় এবং ছোট সংখ্যা পেয়েছি খ নং উত্তরে। তাহলে আমরা লিখব খ নং হতে প্রাপ্ত, খ নং হতে প্রাপ্ত কি কি পেয়েছি আমরা খ নম্বরে পেয়েছি সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যা দুইটি যথাক্রমে কত পেয়েছি আমরা? খ নম্বরে আমরা পেয়েছি বড় সংখ্যা 9 পেয়েছি আর ছোট সংখ্যা পেয়েছি 7, তাহলে 9 ও 7। এবার প্রশ্নে বলা হয়েছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তাহলে আমরা প্রশ্ন মতে লিখে নেই। প্রশ্ন মতে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, অর্থাৎ ওয়াই গুণ 2। তারপরে বলেছে ছোট ও বড় সংখ্যা দুইটির যোগফল অপেক্ষা 4 বেশি, তাহলে ছোট ও বড় সংখ্যা, ছোট সংখ্যা 7, বড় সংখ্যা হচ্ছে 9, এটার যোগফল অপেক্ষা আবার 4 বেশি, তাহলে প্লাস করে দিলাম আমরা 4। এবার আমরা ওয়াই এর মান বের করব, বা তাহলে 2y, Y আর 2 গুণ করলে আমরা পাচ্ছি 2y equal, এটা যোগ করে দিচ্ছি আমরা 16 আর হচ্ছে 4 20, 20, বা আমাদের প্রয়োজন হচ্ছে ওয়াই এর মান, প্রশ্নে বলা আছে যে ওয়াই এর মান নির্ণয় করো, তাহলে ওয়াই ইকুয়াল পাচ্ছি আমরা, এখানে গুণ আকার আছে, এই পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ 2 দ্বারা ভাগ, অতএব ওয়াই সমান পাচ্ছি আমরা 10 দুগুণে হচ্ছে 20, অর্থাৎ 10 পাচ্ছি আমরা ওয়াই এর মান। অতএব নির্ণেয় মান ওয়াই ইকুয়াল 10, এটি মূলত উত্তর।
শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওতে একটি লাইক দিবে, সেই সাথে যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তুমি পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।